Chondosee Bhawanipur নিবেদিত গল্প পাঠ। গল্প রূপাঞ্জলি, কণ্ঠ বিনতা রায়চৌধুরী, কলম ঝুমা ভট্টাচার্য, আবহ অলোকেশ দে সরকার, সানি।
রূপাঞ্জলি তার 83 ফুট লম্বা চুলে বিনুনি বেঁধে দোতলার জানলা দিয়ে নিচে ঝুলিয়ে দিল। কতদিন ধরে ঠিক এমনটাই করে আসছে সে, যতদিন না তার প্রিয়তম মানুষটি আসে। সে এলে তবেই মুক্তি পাবে সে, আর চুলের বিনুনি ঝুলিয়ে অপেক্ষা করতে হবে না তাকে। আজ বন্ধুদের সাথে পিকনিকে গিয়ে রিক আর বাড়ি ফিরল না। বন্ধুরা তাকে মাদক খাইয়ে নির্মমভাবে হত্যা করল। পুরনো ঝগড়ার জের, দেহটা বস্তায় বেঁধে ভাসিয়ে দিল জলে। চেতনা ফিরতেই রিক দেখল এক আলোক উজ্জ্বল গৃহ। তার জানলায় যে মেয়েটির মুখ, সে তার বড্ড চেনা। ওই হাসি সে আগেও দেখেছে অনেকবার। রূপাঞ্জলি হাসতেই রিক বিনুনি ধরে ওপরে উঠে এলো। সারা আকাশ আলোয় উদ্ভাসিত হলো। কোকিল কুহু কুহু ডেকে উঠল। পরম ভালোবাসায় রিক আর রূপাঞ্জলি মিলিত হলো। কলকাতার এক বনিদি পরিবারে অনেক দিন পর শঙ্খ বেজে উঠল। তাদের ঘরে এক পরমা সুন্দরী কন্যা সন্তান জন্মেছে। অন্যদিকে দিল্লির এক পাঞ্জাবি পরিবারে ঠিক তখনই একটি পুত্র সন্তানের জন্ম হলো।
শ্রোতা বন্ধুরা, আমাদের গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ছন্দসী ভবানীপুরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের কন্টেন্টটাকে একটা লাইক দিয়ে দেবেন এবং দরকার হলে আপনাদের নিজেদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।